আসসালামু আলাইকুম গাইস, আমার এক বড় ভাই আছে, ভাইজান, হ্যাঁ, তে উনি একটা গান গাইবে, তে গানটা শোনেন, আশা করি আপনার ঘরে ভালো লাগবে। হ্যাঁ, আপনারা গানটা সুন্দরভাবে শোনেন। হ্যাঁ, কোন গানটা সবাই শুনবে চায়, বলেন।
নদীরও বসন্তকালে রে ভাঙ্গিয়া নামায় মাটি, আরে মাছের বসন্তকালে রে করে উজান ভাটি রে। ও কি পতি ধন প্রাণ বাঁচে না জৈবন জাহালায় মোহরি।
ওকে, ধন্যবাদ। একটা লাইক দেন, লাইক দেন।